নারদমুনি বললেন, হে ব্যাসদেব, এইভাবে ভগবানের কৃপায় আমার অন্তঃকরণ বিশুদ্ধ হয়ে গেল, আসক্তি শূন্য হল এবং আমি কৃষ্ণগত চিত্ত হয়ে গেলাম। কিছুকাল বাদে বিদ্যুৎ ঝলকের মতন মৃত্যু এসে উপস্থিত হল। শুদ্ধ ভগবতী তনু বা ভগবত পার্ষদ দেহপ্রাপ্তির সময় উপস্থিত হওয়ায় এবং প্রারব্ধ কর্ম শেষ হওয়ার ফলে আমার এই পাঞ্চভৌতিক দেহ নষ্ট হয়ে গেল। কল্পের অন্তে যে সময় ভগবান নারায়ণ একার্ণবে শায়িত থাকেন, সেই সময় তার হৃদয়ে নিবাস করার ইচ্ছায় সমগ্র সৃষ্টিকে সংহত করেই ব্রহ্মা যখন সেই হৃদয়ে প্রবেশ করলেন, তখন তার নিঃশ্বাসের সাথে আমিও তার হৃদয়ে প্রবেশ করে গেলাম। তারপর এক সহস্র চতুর্যুগ অতিক্রান্ত হলেই ব্রহ্মা যখন নিদ্রা থেকে উত্থিত হয়ে সৃষ্টির ইচ্ছা করলেন, তখন তার ইন্দ্রিয়ের থেকে মরীচি আদি ঋষিদের সাথে আমিও সংসারে এলাম। সেই থেকে ভগবত কৃপাতে আমি বৈকুণ্ঠাদিতে এবং ত্রিভুবনের ভেতরে ও বাইরে অপ্রতিহত গতিতেই পর্যটন করে থাকি। আমার জীবনে একমাত্র ব্রত অখণ্ড রূপেই ভগবজ্জন হয়েই চলেছে। ভগবত প্রদত্ত সরব্রহ্ম সমন্বিত এই বীণার মূর্ছনা লাভ সংযোগেই শ্রী গোবিন্দ গুণগান করেই আমি সর্বত্র ভ্রমণ করি। আমি যখন তার লীলা কীর্তন করতে থাকি, তখন সেই প্রভু যার চরণে সর্বতীর্থের উদ্গম এবং যার লীলা কীর্তন আমার অতীব প্রিয়, সেই আহুতের মতন তাড়াতাড়ি এসে আমার হৃদয় দর্শন প্রদান করেন। পুনঃ পুনঃ বিষয় ভোগ বাসনার ব্যাকুল চিত্ত সংসারী জীবের পক্ষে হরি গুণানুকীর্তনই ভবপারের তরণী। এটি আমার প্রত্যক্ষ অনুভব। কমলভাদির দ্বারা নিরন্তর নিপীড়িত অন্তঃকরণ শ্রী গোবিন্দচরণ সেবার দ্বারা যেমন প্রত্যক্ষ শান্তি পায়, যম নিয়াদিতেই যোগমার্গের সাধনে সেই শান্তি পায় না। হে ব্যাসদেব, আপনি নিষ্পাপ। আপনি আমাকে যা কিছু জিজ্ঞাসা করেছেন এই প্রশ্নের উত্তরেই নিজ জন্ম ও সাধনার রহস্য এবং আপনার চিত্ততৃপ্তির উপায়সমূহ আপনার কাছেই বর্ণনা করলাম। এই কথা বলে দেবর্ষি নারদ তার অনুমতি নিয়ে বীণা বাজাতে বাজাতে স্বচ্ছন্দে বিচরণের উদ্দেশ্যে চলে গেলেন। সেই দেবর্ষি নারদ তিনি ধন্য, কারণ তিনি সাঙ্গপাণি ভগবানের গুণ সকল নিজের বীণাযন্ত্র সহকারে কীর্তন করে নিজে তো আনন্দময় থাকেনি, সাথে সাথে এই ত্রিতাপতপ্ত জগৎকেও আনন্দিত করতে থাকেন। এই ছিল শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ব্যাস নারদ সংবাদে নারদের পূর্বজন্ম বৃত্তান্ত। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এই রকমই পুরাণের ছোট ছোট কাহিনীগুলো জানবার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে নতুন গল্পের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।